দর্শকবৃন্দ, আজকে আমি মোহাম্মদ আব্দুল হান্নান তালুকদার গেরিলা বাহিনী নিয়ে আলোচনা করছি। প্রথমেই আমরা জেনে নেই গেরিলা বাহিনী বলতে কি বোঝায়। গেরিলা বাহিনী হলো এক ধরনের অনিয়মিত সামরিক দল, যারা যুদ্ধের প্রচলিত যে নিয়ম তার বাইরে অবস্থান করে কৌশল অবলম্বন করে এক ধরনের আক্রমণ করে থাকে। এই বাহিনী সাধারণত ছোট ছোট দলে বিভক্ত হয়ে শত্রুর উপর অতর্কিত হামলা বা আক্রমণ করে থাকে। গেরিলা বাহিনী সাধারণত প্রচলিত যেই সামরিক বাহিনীর চেয়ে আকারে ছোট থাকে। এই বাহিনী যুদ্ধের জন্য দুর্গম এলাকা বেছে নেয়। বিশেষ করে তারা আত্মগোপন গোপনে থেকে এই যুদ্ধের যে প্রশিক্ষণ, যেই যে এর যে কলা কৌশল, সেগুলোর জন্য তারা এই আত্মগোপনে থেকে গোপন স্থানে কোনো একটা ঘাঁটি করে তারা নিজেদের প্রস্তুতির কাজটা সম্পন্ন করে। এই বাহিনীর বাহিনী নিয়মিতভাবে গঠিত হয়, কিন্তু এই বাহিনীটা এই যে সামরিক বাহিনীর মতো এত শক্তিশালী বা দক্ষ বাহিনী হিসেবে তারা সেই প্রশিক্ষণের সুযোগও পান না বা সেই ধরনের প্রশিক্ষণ নেন না। ছোট দল, তারা সাধারণত ছোট ছোট দলে বিভক্ত হয়ে বিভিন্ন জায়গায় পরিকল্পিতভাবে আক্রমণ করে। স্থানীয় সুবিধা ব্যবহার, এই বাহিনী বিভিন্ন জায়গায় আত্মগোপন করে যেই স্থানীয় যেই গুরুত্বপূর্ণ জায়গা, তাদের যে টার্গেট থাকে সেসব জায়গায় আক্রমণ করে থাকে। অতর্কিত হামলা, এই বাহিনী শত্রুর উপর অতর্কিত হামলা পরিচালনা করে। গেরিলা বাহিনী সাধারণত মুক্তিকামী জনগণের দ্বারা গঠিত হয় এবং তারা বিদেশি আগ্রাসন বা স্বৈর শাসনের বিরুদ্ধে লড়াই করে। এই বাহিনীর পিছনে যেই জনগোষ্ঠীকে সম্পৃক্ত করা হয় তাদের নির্দিষ্ট একটা উদ্দেশ্য এবং লক্ষ্য থাকে, আর সেটা অবশ্যই রাজনৈতিক। ইদানিং গোপালগঞ্জে যেই এনসিপির পদ পথসভাকে কেন্দ্র করে বা এই গোপালগঞ্জ এই মার্চ এই কে কেন্দ্র করে এনসিপির সাথে গোপালগঞ্জের যে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠন এবং গোপালগঞ্জের সর্বস্তরের মানুষের যে একটা এই হামলা বা প্রতি হামলার সূত্রপাত হয় এবং চারজন সেখানে নিহত হয়, এই সময় দেখা যাচ্ছে সেনাবাহিনী যখন কারফিউ দিয়ে সেখানে একটা চিরুনি অভিযান পরিচালিত করে, তখন দেখা যায় যে সেখানে এই গেরিলা বাহিনীর একটা আত্মপ্রকাশ হয়েছে। এই আত্মপ্রকাশের মধ্য দিয়ে আমরা লক্ষ্য করেছি যে সেখানে এই গেরিলা কায়দায় এই তারা বিভিন্ন এই হামলা প্রতিরোধ করার চেষ্টা করেছে। ইদানিং মেজর সাদিক আওয়ামী লীগ ও ছাত্রলীগের ক্যাডারদের প্রশিক্ষণ দিচ্ছিলেন গোপনে। এই প্রশিক্ষণ দেওয়া অবস্থায় মেজর সাদিককে যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেই এই যে বন্দী করতে সক্ষম হয় এবং তিনি তার স্ত্রী সহকারী পুলিশ কমিশনার সুমাইয়া জাফরিনকে নিয়ে তিনি এই প্রশিক্ষণের যে কাজ তা দীর্ঘদিন ধরে করছিলেন। এই এখন তিনি সেনা হেফাজতে রয়েছেন, তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই মেজর সাদিক থেকে হয়তো অনেক গুরুত্বপূর্ণ তথ্য বের হয়ে আসবে যে আসলে যে একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন নেতাকর্মীদেরকে নিয়ে একটা গেরিলা বাহিনী করা হচ্ছে, এই যে গেরিলা বাহিনী এই দেশের মধ্যে যে যে সাবেক প্রধানমন্ত্রী ভারত থেকে উনি নিজেই ঘোষণা করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি দেশে শীঘ্রই দেশে ফিরবেন। ধারণা করা হচ্ছে এই প্রধানমন্ত্রী এই যে দেশে ফিরতে গিয়ে এই যে এই গেরিলা বাহিনী তাদের এই প্রধানমন্ত্রীকে এই সহায়তা করবেন এবং তাদের নেতৃত্বে বিশেষ করে ঢাকা শহর, চট্টগ্রাম, রাজশাহী সব বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় তারা এই তাদের নেতৃত্বে হাজার হাজার লোক সমাগম করা হবে এবং একটা এই প্রভাব বিস্তার করা হবে, একটা এই গণ অভ্যুত্থানের পাল্টা একটা অভ্যুত্থানের মতো একটা অবস্থার সৃষ্টি করা হবে। হয়তোবা সেই প্রস্তুতির জন্যই এই এই ছোট ছোট এই দলে বিভক্ত করে এই গেরিলা প্রশিক্ষণ দিচ্ছিলেন মেজর সাদিক, এমনটাই বিশ্লেষকরা মনে করছেন। তবে এই তাকে যেহেতু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এই জিজ্ঞাসাবাদের পরে আমরা বিস্তারিত জানতে পারব যে আসলে কি এই আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে দিয়ে কোনো গেরিলা বাহিনী গঠন করা হচ্ছে কিনা এবং সেই গেরিলা বাহিনীর কার্যক্রম বা তৎপরতা রয়েছে কিনা আমাদের দেশে, বা তারা কোথায় কিভাবে কাজ করছেন বিস্তারিত হয়তো আমরা জানতে পারবো। তবে আমি আশা করছি ব্যক্তিগতভাবে আমরা এই সংঘাতের দিকে না গিয়ে আমরা এই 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 যে যাতে আলোচনার মাধ্যমে যত সমস্যা আছে রাজনৈতিক এগুলো সমাধান করা হোক, এই বলে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।